জিকির করতে পারো এই জন্য তুমি দুনিয়ার চক্ষুটা একটু বন্ধ করিয়া নাও যখন তুমি দুনিয়ার চক্ষু বন্ধ করিয়া নেবা তখন আল্লাবাকের খেয়াল করতে তোমার সহজ হবে শয়তান তোমার খেয়ালকে এদিক সেদিক ঘুরাইয়ে দিতে পারবে না কথা ঠিক নেবে ঠিক তাহলে আল্লাবাকের জিকির খেয়ালের সাথে করতে হলে আপনার এবং আমার শয়তানের সাথে একটা লড়াই করতে হইবে একটা যুদ্ধ করতে হবে কি আপনি বলবেন আমি চক্ষু খোলব না আমি আল্লাহর খেয়ালে থাকবো শয়তান বলবে না একটু দেখ দিই হুজুরি আইসে কিনা বোঝেন নাই আবার অনেকে আমার দিকে তাকাই থাকবে যে আমাকে তো হুজুরে চোখ বন্ধ করতে কইলো হুজুরে বন্ধ করছে কিনা কথা বোঝেন নাই এই শয়তান নানান তাল দেবে এই শয়তানের সাথে জেহাদ করে যুদ্ধ করে যে না শয়তান এখন আমি বসছি আমার সর্বোচ্চ মহান মালিক আল্লাহর স্মরণে বসছি এখন দুনিয়ার কোনো খেয়াল অন্তরে জাগা দেব অত ঘুরেছেন আবার আল্লাহ বোঝেও না আটু আটু ঘুরাও ওই হরেনটা আটু সাবধানে দিকে আমার দিকে আমার দিকে ওই ওইটার মতো ওই চার না ওইভাবে রাখেন চালু দেন ওই দুটো হরেন চালু দিয়ে ভলিউম বাড়াই দেন বক্স চালান লাগবে বক্স বন্ধ রাখেন আমার দিকে আমার দিকে তো সবাই একটু খেয়ালের সাথে জিকির করবে পারবো না ইনশাল্লাহ আপনি চক্ষু বন্ধ করে খেয়ালের সাথে জিকির করবেন কারণ ওয়াজ আমরা যদি অন্তরে নিয়ে যাইতে না পারি তাহলে ওয়াজ শুনতে আসার কোনো মূল্য আছে আর অন্তরকে খালি না করা পর্যন্ত তো অন্তরে দুনিয়া যতক্ষণ আছে ততক্ষণ আখেরা ঢুকবে না এই জন্য অন্তরকে খালি করার জন্য এই জিকিরের জরব কলবের উপরে লাগাইতে হবে পারব না ইনশাআল্লাহ সবাই একটু চক্ষুটারে বন্ধ করিয়া দেন সবাই একটু একটু আসন দিয়া বইসা একটু চক্ষুটারে বন্ধ করিয়া খেয়াল করি যে রব্বুল আলমিন আমার মালিককে আমি ডাকবো আমার মালিক আমার দিকে তাকাইয়া আছেন আমি আল্লাহকে ডাকবো আমার আল্লাহ আমার নিকটেই আছেন আল্লাহ বাক কালামে হাকিমের ভিতরে ফরমান ও ফরমানি কুম বান্দা তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকের উত্তর দেবো আল্লাহবাক রব্বুল আলামিন হাদিসে কুৎসির ভিতরে ফরমান আনা জালি সুম্মান জাকারানি দুনিয়ার জমিনের উপরে কোনো আমার বান্দা বান্দি যখন আমি আল্লাহর জিকির করার জন্য বসিয়া যায় আমি মাওলা নিজে কুদরতিভাবে ওই বান্দার সঙ্গে বসিয়া যায় আপনার আমার যদি এই বিশ্বাস একবার জন্ম হইয়া যায় যে আমি আমার মাওলা আমার সাথী বসা আছেন এই বান্দা তো মাওলার জিকির অন্য খেয়ালে আর করতে পারে না আল্লাহ আকবার বান্দা যদি জিজ্ঞাসা করে মাবুদ গো তুমি আমার কত কাছে আসো মাবুদ গো তুমি আমার ডাকের উত্তর দেবা তুমি আমার থেকে কত দূরে আমার আল্লাহ উত্তর দেয় না বান্দা আমি তোর থেকে মোটেও দূরে না বরং তোর এতই কাছে নাহনু মিন হাবলিল ওয়ারিদ বান্দা তোমার শাহর রগের চেয়েও আমি মাওলা তোমার কাছেই আছি আফালা বান্দা আমি তোমার মধ্যেই আসি আল্লাহ আমি তোমার মধ্যেই আসি তুমি আমাকে কেন দেখো না কারণ দেখার জন্য যেই চক্ষু লাগে সেই চক্ষু অন্ধ হইয়া রইছে আল্লাহ কালামে হাকিমের ভিতরে ফরমান না বান্দা তুই তো আমাকে দেখতে পারবি না কেমনে দেখবি তোর দুনিয়ার চামড়ার চক্ষু অন্ধ হয় নাই লাতামাল আবসার ওলা তামাল কুলু বুল্লাতি ফিসুদুর বরং তোর কলবের ভিতরেও দুইটা চক্ষু আছে ওই চক্ষু দুইটা অন্ধ হইয়া থাকার কারণে তুই আমারে দেখতে পাও না আর দুনিয়ার জমিনে আমার এই অন্তরের চক্ষু যাদের খোলা আছে তারা দুনিয়ার জেদিগি তাকায় পাই নামু ওই চক্ষু যাদের ভালো আছে তারা দুনিয়ার জেদিগি তাকায় কি আমি মাওলারে দেখতে পাই আল্লাহনু ওয়াল আরদ আসমান জমিনের ভিতরে সব জায়গায় আমি মাওলার নূরে বোঝাই আল্লাহ আল্লাহ এই কলবের চক্ষুকে যদি খুলতে হয় মাওলার জিকির ছাড়া কোনো ঔষধ নাই এই ঔষধ বারবার লাগাইতে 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 আল্লাহর ফজলে ওই কলবের চক্ষু মাওলায় একদিন খুলিয়া দেবেন এই জন্য চক্ষুটার একটু বন্ধ করিয়া দুনিয়ার চক্ষু বন্ধ করলে ওই কলবের চক্ষু খুলিয়া যাইবে দুনিয়ার চক্ষুটার একটু যক্ত করিয়া বন্ধ করিয়া যখন জিকির কর বলা এল্লা দেলে মানা খেয়াল করবো বাদে কেহ মার বুধ নাই ওরে মন ওই অন্ধকার কবরে কি যাবি না এই কবরে কি তোর যাওয়া লাগবে না এখন তাকাইয়া দেখ ওই অন্ধকার কবরে তোর সঙ্গী কেউ নাই। কোথায় তোমার ছেলে কোথায় স্ত্রী কোথায় বন্ধু বান্ধব কেউ না এখন আপন বলতে আমার আল্লাহবাদে কে হো নাই আল্লাহবাদ কেহ নাই লাইলা

الله <سؤال> لا إله إلا الله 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 لا لا إله إلا الله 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 মোহাম্মদুর <muhammadun> রসুল্লাহ <rasoolullah> Amar Kalove Allah Yasin It's the law, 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 it's the law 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 it's the law, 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 it's the law